পাংশা থানার যে বিলমণ্ডপ এলাকার বাসিন্দা ছিল রতন খা, সে তার স্ত্রী চামেলিকে গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে এবং পরবর্তীতে ভিকটিমের মুখে বিষ ঢেলে দিয়ে এটা আত্মহত্যা বলে প্রচারের চেষ্টা করে। কিন্তু আমরা যখন ঘটনাস্থলে যাই তখন ভিকটিমের মরদেহ এবং সুরতহাল দেখে আমরা বুঝতে পারি যে এটা আত্মহত্যা না, এটা হত্যা। তাৎক্ষণিকভাবে আমরা ওই আসামি রতন খাঁকে গ্রেপ্তার করি। তারপরে জিজ্ঞাসাবাদ করতে থাকি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে আমাদের নিকট স্বীকার করে এবং সাথে সাথেই আমরা সেদিনেই সিআরপিসি 164 ধারা মোতাবেক তারও হচ্ছে জবানবন্দি নেই এবং একটি হত্যা মামলা তার বিরুদ্ধে আমরা দায়ের করি। তো এইটা হচ্ছে এখানে আমাদের আসামি রতন খা গ্রেপ্তার আছে এই মামলায়। পরবর্তীতে যে ঘটনাটি ঘটে সেটি হচ্ছে কালুখালী থানার মামলা হচ্ছে 12, এটা হচ্ছে 21শে সেপ্টেম্বরের ঘটনা। এটা আপনারা জানেন যে এটাও একটা হত্যা মামলা। এটা হচ্ছে ট্রান্সফরমার চুরি করতে গিয়েছিল নাজমুল নামে এক ব্যক্তি। তো সেখানে জনগণের কাছে আটক হয়, জনগণ তাকে পিটিয়ে আহত করে। আহত করার পর তারাই আবার তাকে হাসপাতালে নিয়ে যায় এবং হাসপাতালের গেটে ফেলে রেখে চলে যায়। সেখান থেকে নাজমুল নিজেই হেঁটে হাসপাতালে যায় এবং জরুরি বিভাগে সে ভর্তি হয়। হাসপাতালে সে গিয়েছিল সকাল 8টায়, পরবর্তীতে 1টার সময় তার মৃত্যু হয়। তো সেখান থেকে আমরা তাকে নিয়ে এসে লাস্ট পোস্টমর্টম করি। করার পর আমরা হচ্ছে এখানেও তার স্ত্রীকে দিয়ে একটি হত্যা মামলা নেই। তো এই ঘটনায় যে মূল যে নেতৃত্ব দিয়েছিল, যে ভিডিও ধারণ করেছিল, এই তার নাম হচ্ছে সালাম দড়ি এবং তার ছেলেও এখানে জড়িত ছিল, সেও পিটিয়েছিল আর কি এই নাজমুলকে, সাথে আরও অন্যান্যরা ছিল। তো আমরা এই সালাম দড়িকে গ্রেপ্তার করেছি এবং আদালতে সোপর্দ করেছি। তো এখানে নাজমুল কিন্তু পেশাদার চোর ছিল। নাজমুলের নামে 3টা হচ্ছে ডাকাতি প্রস্তুতির মামলা পাওয়া গিয়েছে, 6টা চুরির মামলা ছিল এবং অন্যান্য মামলা সহ মোট 11টি মামলা ছিল।